Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দুই হাজার চব্বিশ ঈদের ধামাকা দেখাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ধামাকা, মাশাল্লাহ দেখার মতো ধামাকা। এই যে আমার দুই পাশে দুইটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আরহান এগ্রো ফার্ম। তাদের খামারে দুইশোর উপরে সব সুপার গরু রয়েছে, মহিষ, তারপর হচ্ছে আপনার নীলিরাবি, হাসা, সব ধরনের গরু রয়েছে। এই যে ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, ওনাদের খামারে আপনারা পঁয়তাল্লিশ লাখ টাকা মানে অর্ধ কোটি টাকার গরু থেকে নিয়ে এক লাখ টাকার গরু পর্যন্ত পাবেন। ওনারা প্রতি বছরে মাশাআল্লাহ এরকম ধামাকা নিয়ে আসেন। আজকে ওনাদের ধামাকাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাবো। গরু দেখতে যারা পছন্দ করেন, যারা গরু পাগলা আছেন, আপনারা অবশ্যই মিস করবেন না। পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আরো তো ভালো লাগতেছে মাশাআল্লাহ। আমি কি দেখতেছি আমার দুই পাশে, মাশাআল্লাহ।
জি জি মাশাল্লাহ, ইনশাল্লাহ। আহ, আপনারা আসছেন, আমরা অনেক খুশি আমাদের খামার ভিজিট করার জন্য।
আমরা অনেক খুশি এরকম গরু দর্শকদেরকে দেখাবো আজকে। টোটাল কতগুলো আছে, আপনার খামারের পরিচয়টা একটু দিবেন।
আমাদের খামার উত্তরা পনেরো নম্বর সেক্টরে, একদম আরহান এগ্রো, হ্যাঁ, মেট্রো রেলে একদম সংলগ্ন।
আরহান এগ্রো, হুম,
আমাদের এখানে প্রায় আড়াইশো মতো গরু আছে, বিভিন্ন বিভিন্ন জাতের আর কি।
আড়াইশো গরু আছে। মোমেন ভাই, আমি খামারের ভিতরে একটু ঢুকেছিলাম। আসলে অন্যান্য খামারে গিয়ে একটা দুইটা তিনটা আইকনিক দেখি বা পাঁচটা দশটা এরকম দেখি, কিন্তু আপনার খামারে আমি যা দেখেছি সবই মনে হলো আইকনিক গরু।
হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ আইকন গরু, আমাদের আহ, সব সব ধরনের গরু এখানে আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব জাতের বাছাই করা করা পনেরোটা বিশটা করে এরকম করে সব।
এখানে আছে, হুম, জি জি জি, সব জাতের গরু আমাদের কাছে ইনশাল্লাহ আছে। আমাদের কাছে বিভিন্ন জাতের আছে, ছোট আছে মোটামুটি।
ছোট গরু বেশি একটা দেখে নাই,
তা আমাদের এবার ছোট গরুর আহ, সংখ্যা কম, বড় গরুই বেশি আমাদের।
বড় গরু বেশি।
জি জি জি, আহ, আমাদের তিনশো থেকে আপনার টন প্লাস পর্যন্ত গরু আছে।
কেমন আছে, কত শো কেজি থেকে নিয়ে? Ton plus.
জি,
এই ব্রাহ্মাগুলোর ওজন কেমন ভাই?
এগুলো টন প্লাস।
টন প্লাস সবগুলো।
হুম, আমাদের চারটে আছে।
কয়টা আছে ব্রাহ্মা? চারটা আছে ব্রাহ্মা।
জি, চারটে আছে।
আর কি কি জাতের আছে, কয়টা করে আছে?
আমাদের আহ নীলারবি মহিষ আছে, অ্যালবিনো মহিষ আছে পিঙ্ক কালার, আমাদের শাহিওয়াল আছে, তারপরে আপনার আহ, ইন্ডিয়ান বলদ আছে, তারপরে আমাদের আছে হচ্ছে আপনার গয়াল আছে।
হুম হুম, তাহলে মোমেন ভাই আমরা বলতে পারি দুই হাজার চব্বিশ সালে সেরা জাতের যত গরু আছে সবই আছে আপনার এখানে।
ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালে সেরা বাছাইকৃত সমস্ত জাতের গরু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
জি,
তো ভাই কত টাকা থেকে নিয়ে কত টাকার গরু আছে আপনাদের খামারে?
আমাদের এক লাখ টাকা থেকে শুরু করে আপনার আটত্রিশ লাখ টাকা মতো গরু আমাদের কাছে আছে।
আটত্রিশ লাখ টাকা পর্যন্ত গরু আছে মাশাল্লাহ।
জি জি,
মোমেন ভাই আপনাদের এখানে কত টাকা থেকে নিয়ে কত টাকার পর্যন্ত গরু আছে?
আমাদের এখানে আপনার এক লাখ টাকা টাকা থেকে শুরু করে আমাদের এখানে পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত মাশাল্লাহ।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে আরহান এগ্রোর ধামাকা পঁয়তাল্লিশ লাখ টাকা। এটা এগুলো কি ব্রাহ্মা?
জি, এগুলো ব্রাহ্মা। আমাদের আমাদের কাছে চারটা ব্রাহ্মা আছে, একটা আছে বিডিং বুল আর তিনটা আছে আমাদের ব্রাহ্মা, টোটাল চারটা ব্রাহ্মা।
হুম হুম
আমাদের গেল বছরও ব্রাহ্মা ছিল, ইনশাল্লাহ আমরা কোরবানিতে সেল করেছিলাম।
সেল করেছেন।
এবছরও আমরা আশাবাদী।
কত টাকা সর্বোচ্চ সেল হয়েছে?
জি, আমরা সেল করছিলাম আটত্রিশ লাখ টাকা।
আটত্রিশ লাখ টাকা।
জি জি
দর্শক বন্ধুরা খুশি খবর, আটত্রিশ লাখ টাকা সেল করতে পারে।
জি,
এই যে মোমেন ভাই আপনারা এত দামি দামি গরু সেল করতে পারেন, প্রান্তিক পর্যায়ে কেন পারে না?
আসলে আমরা প্রান্তিক পর্যায়ে এই গরুগুলা বেশ মোটা তাজা করতে অনেক ব্যয়বহুল খরচ। হ্যাঁ, আসলে ওইভাবে প্রান্তিক খামারিরা কোলে উঠতে পারে না আর কি।
হুম হুম মানে তাদের কি ওই ধরনের কাস্টমার নেই? আপনাদের আছে?
জি না, কাস্টমার ওনাদেরও আছে, ওনারাও অনেক কষ্ট করে হ্যাঁ আনতে পারে।
মানে দামি গরুগুলো খুব কম বিক্রি করতে পারে, কিন্তু আপনারা আটত্রিশ লাখ টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন।
হ্যাঁ
গত বছর কয়শো বিক্রি করেছেন?
জি, ইনশাল্লাহ। গত বছর আমাদের কালেকশন একটু বেশি ছিল, আমরা প্রায় চারশোর মতো গরু সেল করেছিলাম আর কি।
চারশোর মতো মাশাল্লাহ।
জি জি,
তো আজকের গরুগুলো চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
তো মাশাল্লাহ মোমেন ভাই কি বলবো, এত সুন্দর গরু খুব কম দেখেছি আমি মাশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের কাছে এই গরুটা অনেক লোক এবং খুবই আকর্ষণীয়, এবং আমি আশাবাদী যে বাংলাদেশের ভিতরে একমাত্র পাখরা ব্রাহ্মা খুব কমই হয় এবং এই একটা মাত্র পাখরা ব্রাহ্মা যেটা আমাদের কাছে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ওয়ান পিস।
জি, ওয়ান পিস পাখরা ব্রাহ্মা আর কি।
তো মোমেন ভাই আপনার দাবি এটা সারা বাংলাদেশে পাখরা ওয়ান পিস ব্রাহ্মা?
ইনশাল্লাহ সারা বাংলাদেশের ভিতরে ওয়ান পিস একমাত্র আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, শুধু আপনাদের কাছে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সব খামার বড় বড় খামার ফেল, আপনারা তো বড়ই মাশাল্লাহ।
জি,
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা আপনার এগারোশো কেজির মতো। হুম হুম জি জি,
এগারোশো কেজি, একদম স্কেল করা ব্রাহ্মা এগারোশো কেজি। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন মাশাল্লাহ। চুটই তো দেখার মতো, চুটটাই তো ভাই অনেক কেজি মনে হয় আছে। তো ভাই এগুলো কি দাম চাবেন?
না, এগুলো আমাদের rare Collection, এগুলো আমাদের কোম্পানির ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারতেন ইনশাল্লাহ।
Rare collection. মানে যোগাযোগ করে দামটা জেনে নিতে হবে।
জি জি ইনশাল্লাহ।
এগুলো মানে ব্রাহ্মাগুলো দাম চাবেন না, এগুলো হচ্ছে আপনাদের আইকনিক, এগুলো হচ্ছে আলোচনা করতে পারেন।
জি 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 আইকনিক, এগুলো আমাদের আইকনিক প্রোডাক্ট, এগুলো আলোচনা বিষয়ে কথা বলতে হবে।
তো আরো দু দু তিনটা আছে, আমরা একটু দেখাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি আমেরিকান ব্রাহ্মা না কি কোন দেশি ব্রাহ্মা?
জি জি এটা আমেরিকান ব্রাহ্মা। জি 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 জি
আমেরিকান ব্রাহ্মা। এখানে ট্যাগ ও দেখতে পাচ্ছি আমরা, সবকিছু আছে। চলেন আমরা একটু দেখি। তো মোমেন ভাই, আসলে কোনটা দেখে কোনটা দেখবো আমি সেটাই বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ, এটাও তো সেই মানের
জি ইনশাল্লাহ মাশাল্লাহ, এটাও অনেক সুন্দর। এটা আমাদের ব্রিডিং বুল, হ্যাঁ, এবং খুবই ভালো পার্সেন্টেজের একটা ব্রিডিং বুল, এবং এটাও আমেরিকান, হ্যাঁ এটাও আমেরিকান ব্রাহ্মা।
ব্রিডিং বল। আচ্ছা আচ্ছা, এটা কোন দেশীয়? আমেরিকান ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চ্যাম্পিয়ন ব্রাহ্মা সব টেক্সাস থেকে না?
জি জি এটা আমাদের বছর আনছে আর কি, যেভাবে আনা আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন ওজন আছে?
এটাও আপনার তেরোশো কেজির মতো আছে। হুম হুম তেরোশো কেজির মতো আছে।
তেরোশো কেজি, প্রায় তেরোশো কেজি ব্রাহ্মা, এই প্রথম আমার দেখা, মাশাআল্লাহ। বুঝতে পারতেছেন হাইটও তো অনেক। কত ইঞ্চি হাইট আছে এটার?
জি জি এটার হাইট আছে আপনার সিক্সটি ফাইভ ইঞ্চির মতো।
সিক্সটি ফাইভ, মাশাআল্লাহ।
জি
এটা আপনারা বিডিং করান, এটা এটা তো আর বিক্রি করবেন না?
জি এটা আমাদের বিডিং করা, না আমরা এটা বিক্রি করবো না, এটা বিডিং বলার জন্য আমাদের কাছে আছে আর কি
আচ্ছা আচ্ছা, তো আরো তো আসে, চলেন আমরা ওইগুলো দেখি।
ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো ব্রাহ্মাই।
জি এটাও ব্রাহ্মা, এটাও আপনার, জি এটাও আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, আমেরিকান ব্রাহ্মাই, মাশাআল্লাহ। এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে আপনার এগারোশো কেজির মতো।
এগারোশো কেজি, মাশাআল্লাহ, চমৎকার গরু।
এগুলো তো আসলে লাইভ ওয়েট করা যায় না, একটা মানে ই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইয়া ধারণা।
জি
তো চলেন ভিতরে যেগুলো মানে কুরবান দাতাদের জন্য আপনারা প্রস্তুত করেছেন ওইগুলো একটু দেখাই।
জি জি জি
দর্শক বন্ধুরা, কি নিয়ে আসলাম আপনাদের জন্য দেখেন। মোমেন ভাই কি বের করতেছেন, দর্শক তো পাগল হয়ে যাবে মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, কি জাতের এটা?
এটা নীলারাবি এবং এটা একটা আনকমন মহিষ। হ্যাঁ এটা শিং দুইটাই খুবই আকর্ষণীয় এবং হ্যাঁ এরকম শিংয়ের সচরাচর মহিষ খুব কমই দেখা যায়।
আনকমন মহিষ। হ্যাঁ হ্যাঁ, এরকম শিং কিন্তু আমি দেখি নাই। আচ্ছা আচ্ছা, নিচের দিকে শিং, একদমই আনকমন।
জি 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 আনকমন।
এগুলো কি বাংলাদেশি না অন্য দেশীয়?
এগুলা বাইরের।
বাহিরের মহিষ, মাশাআল্লাহ।
জি জি এগুলা বাইরের, খুবই আনকমন মহিষ।
এটা তো দুই হাজার চব্বিশে বিক্রির জন্য।
জি দুই হাজার চব্বিশের জন্য এটা আমরা সেল করবো।
যারা আকর্ষণীয় গরু নিতে চান আপনারা আসতে পারেন মাশাআল্লাহ, দেখার মতো গরু, মহিষ, দেখার মতো মহিষ। এটা কয় দাঁতের, কেমন ওজন হয়েছে?
এগুলা আট দাঁতের, হ্যাঁ ওজন টন প্লাস আর কি।
আচ্ছা আচ্ছা, এক টন প্লাস, মাশাআল্লাহ, এক টন প্লাসের মহিষ।
জি জি টন প্লাস।
কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আমরা দাম চাচ্ছি সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ।
জি জি
আচ্ছা আচ্ছা, এক টন সাড়ে সাত লাখ টাকা।
জি
মানে এই যে আনকমন অনুযায়ী যে আনকমন দাম ওইরকম কিছু না, স্বাভাবিক দাম।
জি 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 না এগুলা আপনার ই আছে, দামে দামি করে নিতে পারবে কাস্টমাররা।
হুম হুম, দাঁড়াদামি করে আর অপশন আছে।
জি জি অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা চোখ কোথায়?
এটার জাতটা এরকম, এটা চোখটা একদম ছোট দেখা যায় না, এটা জাফরাবাদী মহিষ আর কি।
আচ্ছা আচ্ছা, জাফরাবাদী, মাশাআল্লাহ।
জি জি জি
না আপনার এখানে কালেকশন ভাই খুব সুন্দর সুন্দর। তো এটা কেমন ওজন আছে?
এটা নয়শো প্লাস।
নয়শো প্লাস।
হুম,
এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি আমরা সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয়।
জি জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। তো মোমেন ভাই, আসলে আপনার গরু কোনটা রেখে কোনটা দেখাবো? সব জাতের গরুই মাশাআল্লাহ সুপার।
জি, আমাদের কাছে গেল বছর অনেক বলদ ছিল, এবার বর্ডার বন্ধ হতে অল্প কিছু সংখ্যক বলদ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলদ?
এগুলো ইন্ডিয়ান বলদ, তবে ইন্ডিয়ান বলদের ভিতরে এগুলার জি জি হরিয়ানা বলদ, এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, হাইট আছে অনেক সুন্দর, হ্যাঁ, এবং এই বলদগুলা খুবই সুন্দর।
এটা কি হরিয়ানা বলদ বলা হয় মনে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে, কত টাকা দাম?
এগুলা সাড়ে ছয়শো কেজি প্লাস আছে। হ্যাঁ, এগুলো আমরা দাম চাচ্ছি চার লাখ আশি করে আর কি।
হ্যাঁ, দাম পড়বে কেমন? চার লাখ আশি করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, চলেন ভাই, ভিতরে তো অনেক গরু আছে, ওইগুলো একটু দেখ।
ঠিক আছে।
তো মোমেন ভাই, এটা কি
এটা আমাদের একটা ভুট্টি এবং খুবই সুন্দর।
ভুট্টি? হাসা ভুট্টি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ জি, হাসা ভুট্টি, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভুট্টি। মানে আপনাদের কালেকশন সব সেরা বলতে হবে ভাই, কোনো কালেকশন কোনোটার চেয়ে কম না।
জি,
মাশাআল্লাহ। কেমন ওজন আছে এটার?
এটার ওজন আছে আপনার চারশো কেজির মতো।
চারশো কেজির মতো। কেমন দাম চাবেন এটা?
এটা আমরা চাচ্ছি,
হুম, আস্তে আস্তে ভাই, ভুট্টি হলো তো জাল বেশি দেখা যাচ্ছে।
জি এটা আমরা সাড়ে আট লাখ টাকা দাম চাচ্ছি।
সাড়ে আট লাখ।
জি জি জি, এবং খুবই সুন্দর এবং খুবই ছটফটি একটা এবং খুব আদরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট মরিচের জাল বেশি।
জি জি জি
ওরে বাহ, এটা তো পুরা মানে কাঁপাই দিতেছে। এদিকে কি দুই হাজার চব্বিশের জন্য গরু আছে কুরবানির জন্য?
জি জি, ইনশাল্লাহ এখানেও আছে। জি জি, এটা আমাদের, জি এটা এটা আমাদের ক্রস ব্রাহ্মা।
ওই পাশেও দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের? ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
ওই পাশে যেটা
ওটা আপনার হাসা, হাসা।
হাসা হাসা, ওই পিছনে ওইগুলো হাসা।
জি জি জি,
এগুলো কি দাম চাবেন না এসা দেখে শুনে নিন?
না এগুলো দেখে শুনে নেবে ওই আর কি।
খুব সুন্দর সুন্দর মহিষকে গোসল করানো হচ্ছে।
জি জি, এগুলো আমরা এখন ওয়েদার একটু গরম তো, ওয়েদার মানে অনেক গরম, এই জন্য আমরা প্রায় তিন থেকে চারবার গোসল করাই আর কি।
কয়বার গোসল করান আপনারা? হ্যাঁ হ্যাঁ, তিন থেকে চারবার। এরকম মহিষ কয়টা আছে আকর্ষণীয় মহিষ?
জি, আমাদের অ্যালবিনো প্রায় দশটার মতো আছে।
দশটার মতো।
জি, এগুলো আপনার সাড়ে চার লাখ থেকে শুরু করে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত আছে।
কেমন দামের মধ্যে আছে যদি একটু বলতেন? সাড়ে চার লাখ থেকে সাড়ে ছয় লাখ। এটা একসাথে এখানে নেবে।
জি
তো মুমিন ভাই মাশাআল্লাহ, সবই তো বড় বড় শিং।
জি, মাশাল্লাহ।
আচ্ছা, কয়টা আছে এরকম?
আমাদের এবার বলদ কম, বলদ পাঁচটার মতো আছে আর কি।
পাঁচটা।
জি জি, এগুলো চার লাখ বিশ থেকে আপনার পাঁচ লাখ বিশ পর্যন্ত আছে।
কেমন দামের মধ্যে আছে? আচ্ছা আচ্ছা। তো মুমিন ভাই, আপনাদের এখানে কি লাইভ ওয়েটে গরু আছে?
হ্যাঁ, আমাদের এখানে লাইভ ওয়েটে গরু আছে। আমাদের চারশো কেজি নিচে যেগুলো, ওগুলো সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েট, আর চারশোর উপরে যেগুলো, ওগুলো চয়েসের উপর দাম আর কি।
আচ্ছা আচ্ছা, চয়েসের উপরে দাম।
জি জি, এগুলো চয়েস।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েটও গরু পাচ্ছে আপনাদের এখানে।
জি জি
মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর গরু, তার তারা লাইভ ওয়েটও নিতে পারবে। আসলে আপনার গরু তো সারাদিন দেখাতে হবে, দেখালে।
জি জি,
এদিকে তো অসংখ্য গরু।
হ্যাঁ আছে ইনশাল্লাহ। আমাদের এখানে আমাদের আছে শাহিওয়াল আছে, হ্যাঁ ইন্ডিয়ান বলদ আছে, অ্যালবিনো মহিষ আছে, জি পাখরা আছে, জি, বন গরু আছে, হ্যাঁ, তারপরে গির আছে।
এখানে কি কি জাতের গরু আছে? পাকড়া আছে দেখতে পাচ্ছি, বাংলা লিঙ্ক আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো কেমন দামের মধ্যে?
এগুলো আমাদের শুরু আছে আপনার এখানে সাড়ে তিন লাখ থেকে শুরু করে আপনার প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
আচ্ছা, এখানে তো লাইভ ওয়েটের গরু নেই,
না, এখানে লাইভ ওয়েটের গরু নেই।
এখানে একটু দেখাই দিলাম আমরা, যে যেটা পছন্দ আসতে পারবে।
জি জি, চয়েসের উপরে এটার দাম জিজ্ঞেস।
ভাই এদিকে তো আকর্ষণীয় সব গরু
হ্যাঁ ইনশাল্লাহ এখানেও আকর্ষণীয় গরু আছে।
পাখরার মধ্যে দেখতে পাচ্ছি।
জি
এখানে কি বেশিরভাগ শাহিওয়াল?
হ্যাঁ, এখানে সাইয়াল বেশি।
শাহিওয়াল, নেপালি, গির, দেশি।
সবখানে।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন দামের গরু আছে এই সিরিয়ালে?
এই সিরিয়ালে আপনার সাড়ে তিন লাখ থেকে প্রায় পাঁচ লাখ টাকার মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে গয়াল মনে হয় আকর্ষণীয়। এদিক থেকে ধরো। তো ভাই মাশাল্লাহ, আপনার গয়াল তো অনেক সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ।
অন্যান্য জায়গায় গয়াল দেখেছি কিন্তু এত সুন্দর না।
হ্যাঁ, আমাদের দুটা গয়াল আছে মাশাল্লাহ অনেক সুন্দর।
হুম, কেমন দামের মধ্যে আছে?
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে পাঁচ লাখ টাকা
সাড়ে দশ লাখ।
হয় নাই,
ও, কেমন দামের মধ্যে আছে?
এগুলো সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এদিকে দেখতে পাচ্ছি পাখরা গরুর রাজ্য, সব পাখরা।
হ্যাঁ, আমাদের কিছু জি কিছু পাকিস্তানি ক্যাটাগরির পাখরা এবং সাইওয়াল আছে, এগুলো আমাদের পঁচিশের জন্য করা আর কি।
এগুলো কি ছোটোর মধ্যে? পঁচিশের জন্য এগুলো।
জি, এগুলো পঁচিশ সালের জন্য আমরা রেডি করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো মোমেন ভাই, আসলে আমার ওনার যিনি, ওনাকে তো আসলে পেলাম না।
আসলে উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, হ্যাঁ, মাঝে মাঝে আসে আর কি, আমাদেরকে সময় দেয়।
আচ্ছা আচ্ছা
আসলে ওনাদের এই খামারটা শখের বসে করা। তা আমরা এই বছর প্রায় তিন বছর অতিবাহিত করতেছি এই খামারটা। তো উনি খুব শখ করে এই খামারটা করছেন আর কি।
আচ্ছা
তা আমাদের মালিক হচ্ছেন সালমান খান প্রান্ত, হ্যাঁ, ওনার শখেই করা আর কি খামারটা।
আচ্ছা। তো ভাই বুকিং দিতে চাইলে কিভাবে দিবেন?
আমাদের গরু চয়েস হলে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তারপরে আপনার গরু বুকিং করতে পারে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা একদম সোজা।
বাকিটা জি জি বাকিটা আপনার দুই তিন দিন আগে ডেলিভারি নেওয়ার সময় এটা পেমেন্ট করে তারপরে গরু দিয়ে দিই ইনশাল্লাহ।
তো মোমেন ভাই ভালো থাকবেন। আমার দেখা অন্যতম সেরা সেরা গরু আজকে দেখলাম।
ইনশাল্লাহ আমরাও খুব খুশি আপনারা আমাদের ফার্ম ভিজিট করছেন এবং মাঝে মাঝে আমাদের ফার্ম ভিজিট করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।
হ্যাঁ।